মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, এটা কিন্তু বড় পায়রা কবুতর, হিউজ সাইজ, যেমন সাইজ তেমন কিন্তু কালার কোয়ালিটি মার্কিং কিন্তু অসাধারণ, চমৎকার এক কথায়। দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, বডি কালার দেখেন, মার্কিংটা দেখেন। আর এগুলো কিন্তু মাথায় খাড়া জুটি, দুইটার মাথায় কিন্তু টিকলি রয়েছে। আর এগুলার ঠোঁটগুলো দেখেন, একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, সাইজও কিন্তু মাশাল্লাহ অসাধারণ দেখার মতো। ভাই সামনে এটা কি?
এটা মাদি।
সামনে এটা মাদি, পেছনেরটা নর, ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। মাশাল্লাহ, যারা বড় পায়রা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ রাখতে পারেন, দেখার মতো অস্থির লেভেলের এক জোড়া কবুতর। এটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করছিল ভাই?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, এটা কিন্তু মাশাল্লাহ ডিম বাচ্চা করানো, দেখেন পুতুলের চেয়েও কিন্তু অনেক সুন্দর। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এটা একদম 6000।
একদম 6000 টাকা না?
হ্যাঁ।
মাশাল্লাহ, যাদের বাজেট ভালো মোটামুটি তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। দামাদামি করার কিন্তু কোনো অপশন রাখে নাই। তো এটার প্রাইস হচ্ছে একদম 6000 টাকা।